আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু আশ্চর্য বিষয় হল এই পৃথিবীতে কোনো মানবজাতি ছিল না। তাহলে কিভাবে আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে ধারাবাহিকভাবে মানবজাতিকে সৃষ্টি করেছেন। আজকে জানব এই সৃষ্টি সম্পর্কে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পরেই সর্বপ্রথম হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পরিকল্পনা করলেন। আল্লাহ তাআলা যখন সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি করছিলেন, তখন তিনি তার এক মহান পরিকল্পনার অংশ হিসেবে মানবজাতি সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। এই মানবজাতির সূচনা হয় হযরত আদম আলাইহিসসালামের মাধ্যমে। পবিত্র কোরআনে বলা হয়েছে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান। আর স্মরণ করো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করব। সূরা বাকারা ২-এর ৩০ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ ঘোষণা করছেন তিনি পৃথিবীতে খলিফা সৃষ্টি করবেন। এটাই ছিল আদম আলাইহিসসালামের মূল পরিকল্পনা, একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে মানুষকে পৃথিবীতে পাঠানো। প্রশ্ন হল, কেন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন? খলিফার উদ্দেশ্য কি? খলিফা শব্দটি আরবিতে এসেছে খলফ মূলধাতু থেকে, যার অর্থ কাউকে উত্তরাধিকার দেওয়া বা প্রতিনিধিত্ব করার ক্ষমতা দেওয়া। আল্লাহ পৃথিবীতে এমন এক সৃষ্টিকে পাঠাতে চাইলেন যে আল্লাহর পক্ষ থেকে আইন শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ভূমি ও তার সম্পদ রক্ষা করবে, কল্যাণ সাধন করবে, সৃষ্টির অন্যান্য শ্রেণীর ওপর দায়িত্ব পালন করবে, জ্ঞান, বিবেক ও স্বাধীন ইচ্ছা নিয়ে চলবে। আল্লাহ জানতেন মানুষ ভুল করবে, কিন্তু তিনি তওবা করার ক্ষমতা ও আত্মশুদ্ধির পথও দেখাবেন। কিন্তু কেন ফেরেশতা নয়? ফেরেশতারা আল্লাহর নির্ভুল সৃষ্টি, যারা তার হুকুম ছাড়া কিছুই করে না। কিন্তু মানুষের মধ্যে থাকবে বুদ্ধি, ইচ্ছাশক্তি, ভুল ও সংশোধনের ক্ষমতা, পরীক্ষার উপযোগী প্রকৃতি। এগুলি মানুষকে খলিফা হিসেবে উপযুক্ত করে তোলে। ফেরেশতাদের সাথে আল্লাহর আলোচনা বা খলিফার উদ্দেশ্য। আল্লাহ যখন ফেরেশতাদের বললেন আমি খলিফা সৃষ্টি করব, তখন ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাকা। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে রাখবেন যে there in অর্থাৎ বিপর্যয় সৃষ্টি করবে এবং রক্তপাত করবে, অথচ আমরা আপনার প্রশংসা সহ আপনাকে পবিত্রতা ঘোষণা করছি। সূরা বাকারা 2-এর 30 নম্বর আয়াত। ফেরেশতাদের প্রশ্নের উদ্দেশ্য, কেন ফেরেশতারা এমন প্রশ্ন করল? ফেরেশতারা আল্লাহর আদেশে প্রশ্ন করে বিদ্রোহ করে বরং বুঝতে চেয়েছিল নতুন এই সৃষ্টির পিছনে ঈশ্বরীয় পরিকল্পনা কি। কারণ ফেরেশতারা জানত মানুষের মধ্যে নফস থাকবে যা তাকে বিপদগামী করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তিনি বললেন, আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ বুঝিয়ে দিলেন যে তার সৃষ্টির পিছনে এমন একটি মহান পরিকল্পনা রয়েছে যা ফেরেশতাদের সীমিত জ্ঞানে ধরা পড়ে না। এক কথায় আল্লাহ বুঝাতে চাইলেন যে এই সৃষ্টি হল আল্লাহর জ্ঞান ও আদমের মর্যাদা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সবকিছু নাম শিখিয়ে দিলেন। ওয়া আল্লামা আদামাল আসমা আকুল্লাহা। তিনি আদমকে সবকিছু নাম শিখালেন। সূরা বাকারা 2-এর 31 নম্বর আয়াত। এর মাধ্যমে বোঝানো হয়, জ্ঞানই হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ, যা তাকে ফেরেশতার চেয়েও মর্যাদাবান করে তোলে। এক কথায় আল্লাহ তাআলা এই পৃথিবীতে একজন খলিফা বা প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত নিলেন, যে সৃষ্টির উদ্দেশ্য মানুষ যেন জ্ঞান, বিচার, ন্যায় প্রতিষ্ঠা করে। ফেরেশতার প্রশ্ন, তারা মানুষের রক্তপাত ও ফিতনার সম্ভাবনা তুলে ধরেন। আল্লাহর জবাব, আমি জানি যা তোমরা জানো না। অর্থাৎ মানুষের মধ্যেও মহৎ কিছু গুণ রয়েছে। আদমের মর্যাদা, আল্লাহ তাকে জ্ঞান দিলেন এবং ফেরেশতাদের সামনে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন।
ইবলিসের অহংকারের শুরু, অমান্যতার সূচনা। আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে রূহ বা আত্মা ফুঁকে দিলেন, তখন আল্লাহ সকল ফেরেশতা এবং ইবলিসকে আদেশ দিলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। তখন সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস না করল। সে অবাধ্য হল এবং অহংকার করল এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা সদ 38 থেকে 74 নম্বর আয়াত। ইবলিসের অহংকার ও অমান্যতা। ইবলিস বলেছিল, ক্বালা আনা খয়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আরাফ 7-এর 12 নম্বর আয়াত।
এখান থেকে শুরু হয় অহংকার এবং প্রথম অমান্যতা, যেখানে ইবলিস নিজের জাত উৎপত্তিকে শ্রেষ্ঠ মনে করে আদমকে সিজদা করতে অস্বীকার করে। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টি প্রক্রিয়া মাটি থেকে, তা কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদামা খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো, তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর বললেন হও, আর সে হয়ে গেল। সূরা আলী ইমরান ৩-এর ৫৯ নম্বর আয়াত। এবার প্রশ্ন হল, কোন মাটি দিয়ে সৃষ্টি করেছেন? হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রং ও প্রকৃতির মাটি সংগ্রহ করে আদমকে সৃষ্টি করেছেন। কেউ হবে শান্ত, আবার কেউ রাগী, কেউ সাদা, কেউ কালো, কারো স্বভাব হবে নরম, কারো কঠিন। এই বৈচিত্র্য আদম সন্তানদের মধ্যেই দেখা যায়। মাটি থেকে আদম আলাইহিস সালামের সৃষ্টির ধাপ: মাটি, কাদা, তারপর সলসল। আদম আলাইহিস সালামের সৃষ্টি একাধিক ধাপে সম্পন্ন হয়েছে, যা কোরআনে তার তিনটি স্পষ্ট স্তর উল্লেখ করা হয়েছে। ধাপ ১, তুরাব, শুষ্ক মাটি। মিনহা খলাকনা কুম, তোমাদের আমি মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা তহা ২০-এর ৫৫ নম্বর আয়াত। ধাপ ২, ৩, ভেজা কাদা। শুকনো মাটি পানির সংমিশ্রণে ভেজা কাদা বা দ্রব্য মাটিতে পরিণত হয়। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুকনো কাদা মাটি থেকে, যা ঝনঝন শব্দ করে। সূরা রহমান ১৫-এর ১৪ নম্বর আয়াত। ধাপ ৩, সলসল, শুকনো কাদা যা মাটির পাত্রের মতো ঝনঝন শব্দ করে। মিন সলসলিন কাল ফাখার, ঝনঝন শব্দ করা শুকনো কাদা। সূরা হিজর ১৫-এর ২৬ নম্বর আয়াত। এই স্তরে পৌঁছার পরই আল্লাহ আদমের আকৃতি তৈরি করেন এবং তার মধ্যে রূহ বা আত্মা ফুঁকে দেন। ইবলিসের অহংকার ছিল তার ধ্বংসের শুরু। সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে আল্লাহর আদেশ অমান্য করে। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টি একটি ধারাবাহিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যা আল্লাহর এক মহান নিদর্শন। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে থাকা বৈচিত্র্য তার সৃষ্টি উপাদান থেকেই এসেছে, নানা ধরনের মাটি থেকে।
আল্লাহ কিভাবে আদম আলাইহিসসালামের মধ্যে রূহ ফুঁকলেন? কোরআনের বর্ণনা, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাজিদিন। অতপর যখন আমি তাকে পরিপূর্ণ গঠন করে নিই এবং তার মধ্যে আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দেই, তখন তোমরা তার সামনে সিজদায় লুটিয়ে পড়ো। সূরা সাদ আয়াত ৭২।
এবার প্রশ্ন জাগতে পারে, রূহ মানে কি? রূহ অর্থ আত্মা বা জীবন শক্তি। আল্লাহ বলেন মির রূহি, অর্থাৎ আমার রূহ থেকে। এখানে আমার বলতে সম্মানসূচক অর্থ বোঝানো হয়েছে, যেন বোঝায় এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে দেয়া এক বিশেষ সৃষ্টি। আল্লাহ তাআলা কিভাবে রূহ ফুঁকলেন? আমরা জানি আল্লাহর কৃপার নির্দেশ ও কথা কুন বলার মাধ্যমে সব সৃষ্টি হয়। এখানেও আল্লাহ নিজেই রূহ সৃষ্টি করেছেন এবং তার মধ্যে ফুঁকে দিয়েছেন। ইসলামী স্কলারদের মতে এটি ছিল আল্লাহর এক অলৌকিক ক্ষমতা। তিনি আদম আলাইহিসসালামের নির্জীব দেহে জীবন প্রবাহ চালু করলেন, যেটি আগে কেবল শুকনো মাটি ছিল। হাদিসে বলা হয়, আদমের শরীরে যখন রূহ পৌঁছাল তখন তা তার নাকের নিচে এসে দাঁড়াল। সে হাঁচি দিল এবং বলল, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ বললেন, ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার ওপর দয়া করুন। এটি সাহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আদম আলাইহিসসালামকে ফেরেশতাদের সিজদা করার নির্দেশ। এই ঘটনা ঘটেছিল তখন যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। তখন তিনি ফেরেশতাদের আদেশ করলেন যেন তারা আদম আলাইহিসসালামকে সিজদা করে। আল্লাহর স্পষ্ট আদেশ, ফা ইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাজিদিন। অতপর যখন আমি তাকে সম্পূর্ণ গঠন করে নেই এবং তার মধ্যে আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দেই, তখন তোমরা তার সামনে সিজদায় পড়ে যাও। সূরা সাদ আয়াত ৭২। এই আদেশ ছিল সম্মানসূচক সিজদা, অর্থাৎ সিজদায়ে তাহিয়া। এটি ইবাদতমূলক সিজদা নয়, বরং আল্লাহর আদেশ মেনে শ্রদ্ধা প্রদর্শনের প্রতীক। ফেরেশতারা সিজদা করলেন। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, তখন সমস্ত ফেরেশতা একযোগে সিজদা করলেন। সূরা সাদ আয়াত ৭৩। তারা আল্লাহর আদেশে কোনো প্রশ্ন ছাড়াই মাথা নত করলেন। এতে বোঝা যায় যে ফেরেশতারা পরিপূর্ণভাবে আনুগত্যশীল। কিন্তু ইবলিস সিজদা করল না। ইল্লা ইবলিস আস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন, শুধু ইবলিস ব্যতীত সে অহংকার করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা সাদ আয়াত ৭৪।
কিন্তু ইবলিস আদম আলাইহিসাল্লামকে সিজদা করল না কেন? কলা আনা খায়রুম মিনহু খলাক্তানি মিন নারি ওয়া খলাক্তাহু মিন তিন। সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আরাফ আয়াত ১২। ইবলিস নিজেকে শ্রেষ্ঠ মনে করল আর আদমকে তুচ্ছ ভাবল। এটা ছিল ইতিহাসের প্রথম অহংকার এবং প্রথম বিদ্রোহ। মহান আল্লাহর ধমক ও শাস্তি। ক্বালা ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রজিমুন ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন, বেরিয়ে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত, আর তোমার ওপর থাকবে আমার লানত বিচার দিবস পর্যন্ত। সূরা সাদ আয়াত ৭৭-৭৮।
আল্লাহ তাআলার এই অসীম সৃষ্টি যেন আমাদেরকে অর্থাৎ আমাদের ঈমানকে জাগ্রত করে দেয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, যে আল্লাহ তাআলা কিভাবে হাওয়া আলাইহাসসালামকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন, শয়তানের ধোকায় কেন ফল খেয়েছেন ইত্যাদি বিষয় নিয়ে ইনশাআল্লাহ। ইসলামের এই আলো আপনার মনে ছুঁয়ে গেলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও হৃদয় ছোঁয়া কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে তার সঠিক পথে ফিরিয়ে আনুন। আমিন।